বুধবার দিনভর মেঘলা আকাশ ও ঝিরিঝিরি বৃষ্টি ছিল জলপাইগুড়ি জেলা জুড়ে। আর ঝিরিঝিরি বৃষ্টির মধ্যেই দিনভর ভোটের প্রচার সারলেন জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী অধ্যাপক নির্মল চন্দ্র রায়। বুধবার ডুয়ার্সের মাল বিধানসভা এলাকায় প্রচার চালান তিনি। এদিকে প্রথমেই তিনি ডুয়ার্সের মাল মহকুমার ডামডিম এলাকায় যান, সেখান থেকেই রাঙামাটি এলাকায় প্রচার চালানোর পর মাল পৌরসভা এলাকায় প্রচার চালান। তার সাথে দিনভর রয়েছে অনগ্রসর শ্রেণী কল্যাণ আদিবাসী উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী বুলু চিক বড়াই, ক্লান্তি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মহাদেব রায়, জেলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মহুয়া গোপ, মাল গ্রামীণ তৃণমূল কংগ্রেসের সভাপতি সুশীল কুমার প্রসাদ, মাল টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি অমিত দে সহ অনেকে। জেতার ব্যাপারে আশাবাদী তৃণমূল কংগ্রেস প্রার্থী কি বললেন শুনুন।
বলছেন মানুষ?
না, এখন পর্যন্ত আমরা প্রথম শুরু করলাম আমরা ডামডিমের যে ওখানে নেতাজি সুভাষ যে ইয়ে আছে সেখানে শুরু করলাম, তারপরে আমরা রাঙামাটিতে গেলাম। তো এখন পর্যন্ত আমি যেটুকু সাড়া পেলাম খুবই পজিটিভ সাড়া আমি পেয়ে গেলাম, ভালো রেসপন্স করছে মানুষ।
আমাদের এই এলাকাগুলোতে মানে প্রচারে আপনি কি তুলে ধরছেন, এই মালবাজার বা এই সমস্ত?
ইস্যুটা কি? নির্বাচনী ইস্যু।
না, মূলত স্থানীয়, এটা তো লোকসভার, এটা তো ভোট, এটা দিল্লিতে সরকার গঠনের ভোট, কাজেই একেবারেই স্থানীয় যেগুলো ইস্যু আমরা তুলে ধরছি না, আমরা সামগ্রিক ইস্যুগুলো আমরা তুলে ধরছি। আমরা বাংলার যে মানে বঞ্চনার কথা সেটা আমরা তুলে ধরছি। আমাদের যে আজকে আমাদের যেখানে গণতান্ত্রিক আমাদের যে অধিকারটা সেখানে সংকট সংকটে পড়ে গেছে, আমাদের সংবিধান আজকে একটা একটা সংকটের মধ্যে পড়ে গেছে, সেগুলো ইস্যু নিয়ে আমরা আমরা এই লড়াইটা আমরা লড়ছি।
বিজেপি তো এখনো প্রার্থী দিতে পারেনি, এখনো দেয়নি, কি বলবেন এই নিয়ে?
হ্যাঁ, সে তো বিজেপির ব্যাপার, আমরা আমাদের প্রার্থী ঘোষণা হয়ে গেছে এবং সেই অনুসারে আমরা মানুষের কাছে যাচ্ছি। বিজেপি তারা প্রার্থী দেরি করছে, সেটা একটা বিজেপি বড় দল, সেটা তারা বলতে পারবে।
এই বিধানসভা এলাকায় বিধায়ক নিজে মন্ত্রী আপনার পাশে সবসময় থাকছেন, এটা কি বাড়তি কোনো আপনাকে সুবিধা দেবে বা মাইলেজ দেবে যেহেতু বুলুদা আপনার?
না না, আমার যে মন্ত্রী আছেন এখানে, দাদা এখানে আছেন, দাদা সবসময় মানুষের পাশে থাকেন, তিনি এখানকার উন্নয়নের কাজের সাথে উনি জড়িত, সেটা তো মানে আমি বা অন্য কেউ যেও থাকুক না কেন সে বাড়তি সুবিধা পাবেই।
এর আগে তো প্রচুর ভোটে জয় হয়েছিল বিজেপি, এবার কেমন কিরকম ভোট হবে, কি লাগে?
মানে সে প্রেক্ষাপটটা আলাদা, সে ব্যাকগ্রাউন্ডটা আলাদা ছিল, এবং এবার যে এখন যে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের যে ইলেকশন, এর ব্যাকগ্রাউন্ডটা একেবারেই ডিফারেন্ট।
ঠিক আছে। আপনার জয় নিয়ে আপনি কতটা আশাবাদী?
More than hundred percent, না more than hundred percent,
একশো পার্সেন্ট। একশো পার্সেন্ট।
বলে দাও, বলে দাও, বলে দাও, একটু বলে দেন, বলে দেন, বলে লাগবে।
hundred percent.